ক্যাপ্টেন শুভমন গিল একশো উনত্রিশ রান একশো ছিয়ানব্বই বলে not out. Yashasvi Jaiswal একশো পঁচাত্তর রান দুশো আটান্ন বলে। সাই সুদর্শন সাতাশি রান একশো পঁয়ষট্টি বলে। ধ্রুব জুরেল চুয়াল্লিশ রান, ইন্ডিয়া পাঁচশো আঠারো রান পাঁচ উইকেটে ডিক্লেয়ার্ড একশো চৌত্রিশ আবার দুই বলে। এটা হচ্ছে ইয়ং টিম ইন্ডিয়ার ব্যাটিং। শুভমন গিলের যত ব্যাটিং দেখছি তত তার প্রেমে পড়ে যাচ্ছি সত্যি। শুভমন গিলের যে ব্যাটিং করার ধরন, যেভাবে সে বর্তমানে রান করছে, মানে বলে না বিরাট কোহলির ছায়া, prince of cricket, actually prince of cricket Shubman Gill. এইবার শুভমন গিলকে ক্যাপ্টেন বানানোর পর হয়তো মনে প্রশ্ন আসতে পারে যে রোহিত শর্মা বা রোহিত শর্মাকে অবহেলা করা হয়েছে। দেখেন, রোহিত শর্মা আজ না হয় কাল চলে যাবে। আমিও পার্সোনালি চাই বা চেয়েছি দু হাজার সাতাশ সাল পর্যন্ত বিশ্বকাপ অবধি রোহিত শর্মা ক্যাপ্টেন থাকুক এবং বিরাট কোহলি রোহিত শর্মা থাকুক। জানি না কি হবে, কি আছে ভবিষ্যৎ রোহিত শর্মা বিরাট কোহলির, কিন্তু টিম ইন্ডিয়ার ক্রিকেটের ভবিষ্যৎ সত্যি ভালো। শুভমন গিল, জয়সওয়ালকে যে কেন সুযোগ দিচ্ছে না টি টোয়েন্টি ক্রিকেটে ভাই, আজকে রান আউট হয়েছে তাই, না হলে হয়তো দুশো রান হতো জয়সওয়ালের। সাই সুদর্শন দুর্দান্ত প্লেয়ার, আইপিএলে ভালো খেলে, তবে ক্রিকেটে ইন্ডিয়ান পিচে ভালো কিছু করছে এখনও, হয়তো সেঞ্চুরি দু তিনটে বা চারটে হয়নি বা ডবল সেঞ্চুরি হয়নি, কিন্তু হবে, সময় দিতে হবে। তারপরে নীতিশ কুমার রেড্ডি তো আমরা জানি অলরাউন্ডার, এদিকে ধ্রুব জুরেলও ঠিকঠাক খেলছে। তো বিষয় হলো যে টিম ইন্ডিয়া যেভাবে প্লেয়ারদেরকে নিয়ে চলছে, কে এল রাহুল আটত্রিশ রান করেছে, রবীন্দ্র জাদেজা তো আছেই, জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ প্রত্যেকেই আছে। তো টিম ইন্ডিয়ার যে বর্তমান অবস্থা এরকম থাকলে বলা যায় যেন ভালো। তবে এটা হচ্ছে ঘরের মাটি, দল হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ। টিম ইন্ডিয়ার এই ইয়ং দলের পরীক্ষা হবে আসল অস্ট্রেলিয়ার মাটিতে, ইংল্যান্ডের সঙ্গে, নিউজিল্যান্ডের সঙ্গে, দক্ষিণ আফ্রিকার সঙ্গে, সেটা হবে আসল পরীক্ষা। কারণ ওয়েস্ট ইন্ডিজ আজকের ডেটে সেরকম কোনো দল না, শক্তিশালী তো না, খুবই দুর্বল দল। পাঁচশো আঠারো রান করেছে ইন্ডিয়া, ওয়েস্ট ইন্ডিজ একশো চল্লিশ রান চার উইকেটে তেতাল্লিশ ওভারে দ্বিতীয় দিনে খেলার শেষে। সাই হোপ একত্রিশ রান এবং টেভিন চোদ্দো রানে not out. বিষয় হলো যে রবীন্দ্র জাদেজা আর কুলদীপ যাদব এই দুজনেই উইকেট পেয়েছে। চিন্তা করেন, মোহাম্মদ সিরাজ এবং জসপ্রীত বুমরারা কোনো উইকেট পায়নি। রবীন্দ্র জাদেজা তিন উইকেট, কুলদীপ যাদব এক উইকেট। তো বিষয় হলো এই টেস্টও ওয়েস্ট ইন্ডিজ হারবে। দেখার বিষয় যে ইনিংসে হারে না রানে, ওয়েস্ট ইন্ডিজের কোনো গ্যারান্টি নেই। আজকে একশো চল্লিশ রান করে চার উইকেটে, কালকে হয়তো পঞ্চাশ রানের ভেতরে অল আউটও হতে পারে। তিনশো আটাত্তর রানের লিড, তো যদি দুশো রানের ভেতরে অল আউট হয়ে যায় কোনো কারণে ওয়েস্ট ইন্ডিজ, যেটা প্রথম ম্যাচে করেছিল, তাহলে তাদেরকে আবার ফলো অন খাটতে হবে। তো যশস্বী জয়সওয়াল দারুণ একজন ব্যাটসম্যান, সত্যি অসাধারণ ব্যাটসম্যান, এইরকম লেভেলের খেলছে, এত ভালো ফর্মে আছে আর কন্টিনিউ যবে থেকে টিম ইন্ডিয়া ডেবিউ করেছে তবে থেকে দুর্দান্ত ব্যাটিং করছে জয়সওয়াল। তার সঙ্গে ক্যাপ্টেন শুভমন গিল, প্রশংসা করতেই হয়। যদি শুভমন গিলকে এখন কেউ প্রশংসা না করে তাহলে কবে করবে? এখনই তো শুভমন গিল খেলছে, আর তার এই খেলার ধরন যতদিন থাকবে এই রকম ততদিন টিম ইন্ডিয়া ভালোই করবে, খারাপ করবে না। ব্যাকআপ প্লেয়ার রূপে কে এল রাহুল আছে, সাই সুদর্শন আছে, ঋষভ পন্থ চোটের থেকে ঠিক হলে চলে আসবে, ধ্রুব জুরেল আছে, নীতিশ কুমার রেড্ডি আছে, ঠিকঠাক টিম ইন্ডিয়ার ব্যাটিং মনে হচ্ছে আপাতত ঠিকঠাক। বাকি সময় বলবে, আপনাদের মতামত জানাবেন। ওয়েস্ট ইন্ডিজ এই মুহূর্তে তিনশো আটাত্তর রান পেছনে, ওয়েস্ট ইন্ডিজের জয়ের কোনো সম্ভাবনা আমি দেখছি না। দ্বিতীয় দিনে খেলা শেষ, হয়তো টেস্ট ম্যাচ তিন দিনে না শেষ হয়ে চার দিনে হবে, কিন্তু ওয়েস্ট ইন্ডিজ এই ম্যাচ হারবে, তাদের ক্ষমতা নেই ম্যাচ ড্র করানোর। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।